চলে এসেছি আমরা পম্পির বাড়িতে। একে এক নম্বর থেকে উঠি। আরেকজন যে জাগুলি থেকে আসতো কাছুয়া, উনি আসবেন না, মাত্র খেয়ে উঠে যেন উনি বিউটি স্লিপ দেবে। যাই হোক, আমরাই যাই। এই চললাম, চলে এসেছি এই যে পম্পি রানীর বাড়ি। এবার গিয়ে আমরা টিং টং টিং টং করবো। আমরা ডাকবো না, আমরা ফোনও করিনি। এটা কি ছিল? কি অন্ধকার।
বদমাইশি
আমরা জুতো রাখবো কোথায়? এখানে জুতো এখানে।
হ্যাঁ হ্যাঁ, পচা
এই যে আমাদের
ওকে অ্যাটাক করবে ডেঞ্জারাস ভাবে, ডেঞ্জারাস ভাবে অ্যাটাক করবে না তো?
পচা। হ্যাঁ হ্যাঁ, তোকে একটা
এটা বাপরে,
আমি ভাবলাম বলবো, পাঁচটার সময় আসতে ভাবলাম বলবো ধনে পাতা নিয়ে আয়, ধনে পাতা।
আয় আয়, ধরে পাতা, ধরে পাতা, আয় আয়। কি হয়েছে? কি হয়েছে? কে এসছে? কে এসছে?
ঠিক আছে।
কে এসছে? কে এসছে? ওরে বাবা, পড়ে যাবে তো, পড়ে যাবে তো, পড়ে যাবে তো, পড়ে যাবে।
কি তারপরে
ওরে বাবা, হাত খেয়ে দিলে, পাগল হয়ে গেল, পাগল হয়ে গেছে।
আমি বলছি ভয় পেয়েছি রীতিমতো।
কে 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 কে? ওরে বাবা, ওরে বাবা। এই যে আমরা চলেছি বন্ধ ঘরের ভিতরে, দরজা ফরজা লক লক করে দিয়েছি আমরা। ট্যান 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 ট্যান।
ও লাইট লাইট চালাতে হবে তো।
উরি নাও, উরি নাও, সুন্দর একটা ঘর বানিয়েছিস তো তোরা, ভেরি সুন্দর, বাড়ি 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 সুন্দর।
দেখো কেমন লাগছে। কন কন বলেগা ও টয়সি নো।
এই যে এত সুন্দর ঘরটা আপনি বানিয়েছেন, যাতে অনেক কিছু দেখতে পাচ্ছি আমি, বিভিন্ন রকম পর্দা, বিভিন্ন রকম পুতুল, সুন্দর একটা সোফা, সুন্দর একটা বেড।
দুষ্টুমি করবে না,
তো আপনি আবার এদিকে কম্পিউটার আছে, ল্যাপটপ ট্যাপটপ সবই আছে আপনার ঘরে, বাথরুমও আছে সুন্দর একটা। কথা হচ্ছে এই যে আমাদের ইনভাইট করেছে, আপনি কী খাবেন আমাদের?
আপনারা যা খাবেন।
আমরা যা খাবো, যাবো তাই বানিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ বলুন, যদি চেষ্টা করি তাহলে বানিয়ে দিতে পারবো, আর যদি চেষ্টা মানে বাড়িতে যদি যা যা লাগে তা যদি না থাকে আমি কিনে নিয়ে আসবো।
তাহলে চাইনিজ কিছু নুডলস
চাউমিন চাইনিজ? হুম, কেমন নুডলস চাই? মিক্স
কি কি আছে? মিক্স করো, মিক্স মিক্স, যা যা ইচ্ছা দিয়ে দাও।
হবে?
যা যা ইচ্ছা দিয়ে দেবো, কিন্তু আমার বাড়িতে তো চিংড়ি মাছ আজকে নেই।
মিক্স ঠিক আছে, চলবে, আবার যা হবে তাহলে ডান।
আচ্ছা আমি চেষ্টা করছি। হ্যাঁ আমার আমার বাড়িতে একটু ধনে পাতা হলে ভালো হতো।
তাহলে ডান।
পেছনে পুকুর আছে, সোজা যাও, মাছ ফাছ তোলো পুকুর থেকে।
বাড়িতে এটা হলো আজকের টাস্ক ওর। আমাদের ইনভাইট করেছে, কোনো প্রিপারেশন রাখিনি আমাদের জন্য, শুধু বলছে জল খাওয়াবে, ওসব আমরা ছাড়বো না, জল আমরা খেয়ে শুধু যাবো না, সাথে আমাদের মিক্স চাউমিন চাই।
ঠিক আছে,
তাহলে আপনি প্লিজ ব্যবস্থা করুন।
আমি যাচ্ছি, আপনারা বসুন, আমি আসছি।
কতক্ষণ আপনি ফিরে আসবেন?
এটা তো বলা যাচ্ছে না।
তাহলে মিক্স চাউমিন ডান করেছে আমাদের পম্পি রানী। তো আমরা অপেক্ষায় রইলাম কতক্ষণে ফিরে আসে, তাকে আমরা ছাড়ছি। এবার কটা বাজে? Time please, time please.
বাবা, এরকম করে টাইম ফাইম দিয়ে আমাকে কি করা হচ্ছে এটা?
Four forty seven.
Four forty seven. তো আমরা চলে এসেছি, এখন দেখা যাক আমাদের সুগৃহিণী পম্পি রানী তার বাড়ি থাকার যা আছে তা দিয়ে মিক্স চাউমিন করে বানিয়ে উঠতে পারে। ওকে, আমরা দেখে নিচ্ছি।
আসছি, ঠিক আছে,
প্লিজ রেডি
ওকে।
গো।
তোমার পাগল হয়ে গেছো না এতক্ষণে?
না না না,
না খেয়ে না খেয়ে এটা আপাতত খাও, আমি আসছি। এটা ষাট টাকা পুরস্কার ছিল।
এই ক্যামেরাটা আপাতত আমাদের চা এসছে অ্যান্ড বিস্কুট এসছে, দিয়ে ভদ্রমহিলা দৌড়ে পালিয়ে গেছে, আর যার জন্য আমি তার ফেস রেকর্ড করতে পারিনি। তো আমরা অনেকক্ষণ বসে আছি বলে জানি না ও মিক্স চাউমিনে কী ব্যবস্থা করছে। আমরা যেহেতু একদম ছাদের ঘরে রয়েছি, ও আদৌ দোকান থেকে সব জিনিসপত্র কিনতে গেছে কিনা ভগবান জানে। তা আপাতত আমাদের দু কাপ চা অ্যান্ড বিস্কুট দিয়ে গেছে। তোমার উচিত ছিল না বৌদ্ধ গ্রামে একটা কুড়ে ঘর বানানো, কুড়ে ঘরে রাখা এদের, এদের উচিত ছিল একটা কুড়ে ঘরে রাখা।
ঋষিকে আমি কতবার ডেকেছি জানিস?
এক মিনিট, কী হলো? ভিডিওটা হয়েছে? আচ্ছা আমি সাউন্ড দিয়ে দেবো।
তোরা জানতিস? এই এটা তো আমার। এমা চা খাসনি কেন তোরা?
হয়ে গেলে আমি তাহলে একটুখানি কথা বলে নিই।
ওরে বাবা,
এই যে আমাদের মিক্স চাউমিন is ready, চলে এসে নিয়ে আমাদের ভদ্রমহিলা। এবার কি কি আছে আমি একটু একবার একটু চোখ বুলিয়ে নিই কী কী আছে। এতে আছে হচ্ছে ব্রোকলি ফার্স্ট দেখতে পাচ্ছি আমি, বড় একটা পিস আছে, ক্যাপসিকাম দিয়েছে, চিকেন আছে,
Sauce নেবে?
এটা কি পনির? না, এটাও চিকেনই, কোনো ব্যাপার না, মানে পনির নেই আর চিংড়ি নেই, আর বাকি সবজি যা আছে সবই আছে।
চিকেন। হ্যাঁ হুম,
তো এতে শুধু মিসিং দুটোই হয়েছে, খুব ঠিক আছে। আমরা তো এতেও আমাকে এ প্লাস দেবো। খাবার রিভিউটা পরেই বলছি আমি, না খেলে তো বলতে পারবো না কীরকম হয়েছে।
খুব ভালো হয়নি, আমি বলে দিয়েছি খুব বাজে, অত ভালো হয়নি, আরো ভালো হয় অ্যাকচুয়ালি।
রাঁধুনি যদি আগেই বলে ভালো হয় তা আমরা কি খাবো? এই যা খাবি রেখে দে।
সত্যি বলছি। এই না
আচ্ছা ফার্স্ট আমি খাবো, শুধু খাবো, মানে কিছু না দিয়ে, সস ফস না দিয়ে।
হজবরল হয়ে গেছে, শুধু খাও। মনে হয় না ভালো হয়েছে। ঠাকুর ওর জন্য ভালো লাগে, ঠাকুর ওর জন্য ভালো লাগে। নুনটা কম, ঝালটাও কম, ওর জন্য ঝাল দিবি, ও ঝাল খায় না নাকি? ভালো হয়নি, আর একটু ভালো হতো সিরিয়াসলি।
মানে বাড়ির বানানো কখন দোকানের মতন হয় না, ওটা এক্সপেক্ট করা যায় না, ওটা করাটা উচিত না।
হুম, না
তবে ঠিক আছে, ভালো বানায় আমার এই বোনটি, কিন্তু
কিন্তু আজকে অত ভালো হয়নি, কিছু একটা মিসিং সিরিয়াসলি।
নুন মিসিং
আন্ডা ঠিক আছে, আন্ডায় একটু বেশি নুন আছে।
হুম।
হুম, মাংসটা একটু সেদ্ধ হলে ভালো হতো, একটু ছিবড়া হয়ে গেছে।
মেরেছে। কি হচ্ছে
ওভারঅল এটা ম্যানেজ হয়ে যেত যদি এর উপর দিয়ে একটুখানিও বেশি, আর একটু বেশি করেও গোলমরিচ দিত,
তাই না? আনবো আনবো,
ঠিক আছে, আর তার সাথে কাঁচা পেঁয়াজ দরকার ছিল। এই দুটো দিলে কিন্তু ব্যালেন্স টেস্ট হয়ে যাবে।
আমি যাই আমি যাই আমি আনি আমি কেটে গেছিল।
অবভিয়াসলি যাও।
এই রে, পেঁয়াজের পেঁয়াজ ঢুকে গেছে একটা। যা যা যা,
আমি চা খাবো না, দুধ চায়ের মধ্যে পেঁয়াজ আমি চা খাবো না, দুধ চায়ের মধ্যে পেঁয়াজ আমি খাবো না।
এই শালা তাড়াতাড়ি করে এনেছি, খা। এই যে এই যে এটা ঢুকে গেছিল, এটা ঢুকে গেছিল। খা খা। ঠান্ডা হয়ে গেল রে বেচারাটা, খেয়েও শান্তি পাবে না এখন। আর খাবি? আমার নাকি ওকে ঢেলে দাও গোলমরিচ।
হ্যাঁ অল্প দাও কি? আল্লাহ আল্লাহ,
আমার হেব্বি লাগে গোলমরিচ।
দাঁড়া এক মিনিট।
So sorry so sorry,
এই যে এবার ভালো লাগছে খেতে, এবার মনে হচ্ছে ঠিক আছে ব্যালেন্সড হচ্ছে ব্যাপারটা। কিছু বলবেন আপনি?
আমি পেরেছি অনেক পরে, ব্যস্ততার মধ্যে আমার অনেক ভুল হয়ে গেছিলো, সো সরি।
তুই পুরোটা আসিস ক্যামেরায়, এবার বল বক্তব্য।
না এবার সত্যি খুব ভালো লাগে। চাটা একটু দেখা বল, পেঁয়াজ চা।
আচ্ছা খেয়ে দিয়ে বলবি? না আমি চা খাবো না, আমার চায়ের মধ্যে পেঁয়াজ ফেলে যায় সেটা আঙ্গুল দিয়ে আবার তুলেছে, আমি চা খাচ্ছি না।
হুম, তা পরিষ্কার ছিল। সিরিয়াসলি খাবে না?
যতই হাত পরিষ্কার হোক চায়ের মধ্যে আঙ্গুল আমি খাবো না।
তাহলে বলতে তাহলে আমি এটাই দিতাম, আমি ওটা খেয়ে নিতাম। ই মা, সিরিয়াসলি আমি তাহলে ওটা নিলাম।
বল বল কেমন লাগছে খেতে? ঠিক আছে না? এবার আমরা হচ্ছে ফুডি, টেস্ট করা আমাদের অভ্যাস। ঠিক আছে খেয়ে নি, টাটা। এই যে চলে যাচ্ছে খাবার দাবার খাইয়ে সব নিয়ে খালি ফালি ইমা।
কোনটা?
কিন্তু কথা হচ্ছে এই যে আমি কিন্তু চা খাইনি, প্রমাণ আমরা চা খাইনি, কারণ অনিয়ন অনিয়ন ফিঙ্গার চা আমি খাবো না।
দাঁড়া, হ্যাঁ ওটা বাথরুমে। হ্যাঁ আসছি। হ্যাঁ
খাওয়া দাওয়া করে টিফিন বক্স করে খাওয়া দাওয়া নিয়ে আবার চলে যাচ্ছি আমরা, মানে বলে পচা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াসলি আমরা খাওয়া দাওয়া করে আবার খাওয়া দাওয়া নিয়ে যাচ্ছি।
আবার কি ছিল
টাটা। এটাই যাবে কিন্তু, হ্যাঁ দেখতে পারবি, তোকে তো ট্যাগ করবোই।
ছোটবেলায়? মানে পচা। এই ছোটবেলায় ছোটবেলায় মনে পড়ে আমরা সে রাত্রের বেলা গুড নাইট করে চলে গেলাম।
টাটা। বন্ধ করে গায়েব হয়ে যাবে, দেখ ওই দেখ গায়েব হয়ে গেল।